আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে এই যে দেখেন সুজি রান্না করব, গুড় দিয়ে সুজি রান্না করব, মজাদার সুজি হবে। দুটো এলাচ লাগবে এখানে। আর আমাদের সাথে থাকেন। আর সবাইকে নতুন বছরের শুভ নববর্ষ। চুলা একটা এই যে কড়াই বসাই দিছি, আর এখানে এই যে গুড়টা দিয়ে দিব আমি। এটা ঝোলা গুড়, আর এই গুড়টা কিন্তু একদম অরিজিনাল। দেখেন গুড়টা দিয়ে দিছি আমি। এই যে গুড়টা একটু আমি দেখেন, এই যে গুড়টা পুরো দানা পড়ে গেছে। আর এটা খেতে কিন্তু অসাধারণ ছিল। আর এখানে আমি দিয়ে দিব দুটো এলাচ, এই যে। আর এখানে দিয়ে দিব আমি সামান্য একটু লবণ। লবণটা মিষ্টিটা টেস্ট ভালো আসার জন্য সামান্য একটু লবণ দিয়ে দেওয়া লাগবে। আর মিষ্টি জাতীয় জিনিসই কিন্তু সবসময় লবণ ভালো দিতে হয়। আর আপনাদের নতুন বছরের জন্য শুভেচ্ছা সবাইকে, শুভ নববর্ষ, আপনারা ভালো থাকবেন। দেখেন এই ঝোলা গুড়টা কিন্তু একদম অরিজিনাল ছিল আর খেতে দারুণ ছিল। দেখেন এই যে সুন্দর মতো একদম বলক চলে আসছে, আর এলাচের ফ্লেভারটা কিন্তু সুন্দর আসবে, আনাস চলে আসছে। আর এই পর্যায়ে কিন্তু এখন আমি এই যে গুড়টা দিয়ে দিব, এই সুজিটা দিয়ে দেবো। সুজিটা দিয়ে কিন্তু ভালো মতো এই যে নাড়তে হবে। দেখেন এই যে ভালো মতো কিন্তু এটা আমি একদম ভাজা ভাজা করে নিতেছি, দেওয়া যাবে। আর এটা কিন্তু আমি একদম দুধ ছাড়া করব। আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগে, আপনি মনে হবে না এটা দুধ ছাড়া রান্না করছেন। আর এটা এতে খেতে এত দারুণ হবে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিয়ে দিবেন। আর দেখেন এই যে সুজিটা এই যে ভালো মতো দেখেন আমার কষানো হয়ে গেছে। এটা কিন্তু আমি শুধু গুড় দিয়ে ভালো মতো কষাই নিলাম। আর এখানে একটু দিয়ে দিব, পানি দিয়ে দিব। এখানে আপনারা দুধ ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে পানি দিলে কিন্তু ফ্লেভারটা সুন্দর আসে। সুজিটা আমি একটু যাতে সিদ্ধ হয়ে যায়, এই অনবরত নেড়ে আমি সিদ্ধ করে নেব। দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন। আর দেখেন একদম সাদা সাদা হয়ে গেছে যে, এটা খেতে কিন্তু দারুণ লাগে। দেখেন এই যে পারফেক্ট হয়ে গেছে একদম, এই যে। আর এদিকে এই যে আমি এই যে এটার মধ্যে তেল দিয়ে নিছি, স্টিলের প্লেট নিছি একটা। আর এখানে আমি রেখে পুরো সেট করে নেব। আর এই সুজিটা কিন্তু খেতে দারুণ লাগে, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। দেখেন দেখেন এই যে সুজিটা আমার সেট করা শেষ। আর এদিকে যে কাঠবাদাম আর কাজু বাদাম না আমি একটু হালকা ঘি দিয়ে ভেজে নিছি। দেখেন এই যে উপর দিয়ে ছিটাই দিব এখন, একটু ভেজে নিছি যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। সামান্য দিয়ে দিছি যে এভাবে। দেখেন আমাদের একদম জমে গেছে। আর এখন এই যে আমি কেটে নেব। এটা কিন্তু খেতে দারুণ লাগে, অসাধারণ। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিয়ে দিবেন।
দেখেন এই যে একদম ইজি মতো কেটে নেব। আর সুন্দর কিন্তু একটা ফ্লেভার আসছে, এত সুন্দর ফ্লেভার আসছে সেটা বলার মতো না। দেখেন দেখেন এই যে দেখতে একদম সুন্দর হয়েছে আর খেতে অসাধারণ হয়েছে। আর এই গুড় দিয়ে কিন্তু বানালে মজা হয় বেশি। আর ধান আর নতুন গুড়, দেখেন এই যে টেস্টটাও সেই আসছে। হুম সেই। আপনার বাসায় একবার ট্রাই করবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর যারা নতুন আমাদের চ্যানেলে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, শুভ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।